এই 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 দুটো
আমার মা কিভাবে শাড়ি পছন্দ করছে দেখো। Hello everyone, welcome to my Facebook blog. আজকে সারাদিন ব্লগ বানানো হয়নি, এখন আমি আর মা একটু বেরোলাম। বাড়িতে থাকলে সন্ধ্যেবেলা আমি একটু একটু হাঁটতে বেরোই, বাইরে খুব সুন্দর হাওয়া, তো দেখতে থাকো। কোথায় যাচ্ছ?
আমরা একরকম ছোট ঘুরতে যাচ্ছি, এই রয়্যালসে যাবো, একটু বিরিয়ানি অর্ডার করব, তারপরে একটু মলে যাব, তুই একটা শাড়ি কিনে দিবি।
কোথায় ঘুরতে? হ্যাঁ পয়সা নেই। ট্রান্সফর্মার বসছে, সেটা নিয়ে আবার নানান রকম কাণ্ড কারখানা চলছে। এখন এসছি একটু রয়্যালসে, একটু অর্ডার করার আছে। বিষয়টা কি সেটা কালকে তোমরা জানতে পারবে, কালকেও ব্লগ বানাবো। আমার এক স্টুডেন্টের জন্মদিন, আগামীকাল ক্লাস করানো, আমি সানডে করে ক্লাস করাই, কিন্তু সানডে আমার শো আছে, সেই জন্যে এই সপ্তাহটা শনিবারে ক্লাস করাবো। শনিবারে আমার এক স্টুডেন্টের জন্মদিন, তাই একটু ক্লাসের পরে খাওয়া দাওয়ার কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, সেই জন্যে আমার মায়ের প্ল্যান, আমি এসব জানি না, একটু বাড়িতে ছিলাম, এখন রয়্যালসে এসছে, সব অর্ডার ফর্ডার করবে। আচ্ছা, আমরা এখন কি খাবো? ফ্রাইড রাইস চিলি চিকেন। ইস, এখন বাজে সন্ধে সাড়ে আটটা, সন্ধে সাড়ে আটটা বাজে। বললাম একটু খিদে পেয়েছে, সো হঠাৎ করে ইচ্ছা হয়েছে, পাশ দিয়ে যাচ্ছিলাম, একটা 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 দোকান দেখলাম। হ্যাঁ, এখানে দোকানের নাম হলো কি, ও লাভলি, ও লাভলি। হ্যাঁ, তো সেখানে ফ্রাইড রাইস চিলি চিকেন হঠাৎ করে মানে সন্ধেবেলা, সন্ধেবেলার খাবার আমরা ফ্রাইড রাইস চিলি চিকেন খাচ্ছি, মানে গর্ব হওয়া উচিত নিজের উপর, এতটাই ভালো লাগে।
একশো টাকা, এটা বল, একশো টাকা, একশো টাকা কম্বো।
আমরা মাঝে সাঝে এরকম একটা এরকম পাগলামো করেই থাকি। হ্যাঁ, এতে মানে যারা ব্লগটা দেখছো তারা অবাক হয়েও না, আমরা এরকম পাগলামো করেই থাকি। যখন যেটা ইচ্ছা হয়, যখন যেটা মন চায় সেটা করা উচিত, এটা আমার মনে হয়। তো এখন ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে ইচ্ছা হয়েছে, ইচ্ছা পূরণ একে বলে, এখনই ইচ্ছা পূরণ। বাবা চলে এসছে, ইচ্ছা পূরণের জন্য ঠিকই আছে। ভালো না? মাঝে মাঝে এরকম ট্রাই করো, হ্যাঁ তোমরা এরকম ট্রাই করতে পারো, যখন যা ইচ্ছা হয় একটু পূরণ করে নিও।
রাতে কি খাবি বলেছিস বল? হ্যাঁ, রাতে খাবার।
আজকে রাতে রাতে একটা বাড়িতে প্ল্যানিং ছিল খাবার, সেটা আর হবে বলে মনে হচ্ছে না।
এই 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 দুটো
আমার মা কিভাবে শাড়ি পছন্দ করছে দেখো, শাড়ি পছন্দ করছে। তোমরা বলো কোনটা ভালো লাগছে। এদিকে আমার মা আছে ভিডিও কলে,
মানে ওই যে যেরকম ছোট দশ টাকা দাম,
এটা
কোন কালারটা নেই।
সেটা একটু তিরিশ টাকা দাম, একটু বড়।
এখন শাড়ি পছন্দ করা চলছে, ঠিক আছে, শাড়ি পছন্দ
এই আমাকে এই দুটো দাও, আমি বাড়ির থেকে ওকে বাঙাল।
করতে।
ভালো লাগে না তাই জন্য।
শাড়ি দেখা যাচ্ছে বাইরে।
তাই না? মেয়েদের এটাই প্রবলেম বুঝলি। হাইকোর্ট থেকে অর্ডার এসে গেছে, শাড়ি পছন্দ করা ডান। এইবারে এক ঘন্টা লাগছে শাড়ি কিনতে ভাই। মন্দিরের এখানে অন্নকূট হবে, এখানে বিরাট প্যান্ডেল হয়েছে, দেখো তোমরা দেখো বিরাট প্যান্ডেল হয়েছে, এখানে অন্নকূট হবে।
প্যান্ডেল হয়ে গেছে।
কবে হবে? কবে হবে?
পরশু দিন রবিবার।
পরশু দিন। এখন তো মন্দিরের গেট বন্ধ আছে। জয় বড় মা।